বিশ টাকা করে টিকিট। বলুন ঠিক আছে, আর কিছু কেনার কথা। তো গাইস এই তো আমরা দেখতেছেন যে গাজীপুর কুটির শিল্প বাণিজ্যিক মেলাতে চলে আসলাম। তো চলুন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে আগে আমরা দেখি কি কি আছে। দিকে আমরা আগে টিকিট নিব, টিকিট কেটে তারপরে আমরা দুটো টিকিট নিব, দুটো টিকিট নিয়ে তারপরে আমরা বিশ টাকা করে টিকিট, বিশ টাকা করে টিকিট দুটো নিয়ে আমরা চলুন ভিতরে। তো এই দুটো টিকিট নিবো আমরা বিশ টাকা। এই যে আমরা বাইক পার্কিং করছি এখানে, এখানে আপনারা বাইক থাকে বা গাড়ি থাকে এখানে পার্কিং করছি। আচ্ছা আপু চলুন আমরা ভিতরে যাব।
তাছাড়া এমনি পাওয়া যাবে পরে ভিতরে পাওয়া যাবে, এটা ঢুকতে সব।
বা যাও, গাড়ি কোনো ভেজাল নেই, বাট বিশাল বড় বাবা।
ওটা বড়, এটা শেষ।
সরি, এটা অনেক বিশাল বড়, ওটা ছোট ছিল একদম, আর এটা অনেক, এটা বাণিজ্য মেলার মতো, বাণিজ্য মেলা যেরকম বড় এটাও ওরকম বড়।
আপনি এদিকে আসো।
আসো।
তো গাইস এই তো আমি মেলার ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর পরই আপনারা দেখতে পারবেন যে প্রচুর চারো সাইডে মানে আপনারা স্টল দেখতে পারবেন। তো এখানে দেখুন আমি এই স্টলের ভিতরে ঢুকলাম, এই স্টলে আপনারা সব ধরনের ইলেকট্রনিক মানে জিনিস পাবেন, তারপরে প্রেশার কুকার, ফ্রাই প্যান, মানে এভরিথিং সবকিছুই মানে আপনারা পাবেন। ওয়াটার ফিল্টার আছে, তারপর গ্যাস ওভেন আছে, মানে সবকিছুই আছে। তো এখান থেকে একটু হালকা মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা এই দোকানে কি কি আছে আপনারা দেখে বুঝতে পেরেছেন। তারপর আমি পাশের মানে অনেক দোকান তো মানে এই এইখানে কিন্তু প্রচুর একশো দশটা স্টল। তো একশো দশটা স্টল তো সব ওরকম করে আমি দেখাবো না, মানে আপনাদের মানে সুবিধার ক্ষেত্রে আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করব। আপনারা অনেকেই মনে করবেন যে হায় হায় মেলাতে ঢুকলো কিন্তু মেলাতে মানুষ নেই, এরকম তো এরকম কোন মেলা যে মেলার ভিতরে মানুষ নেই। আসলে হয়েছে কি, আমরা খুব তাড়াতাড়ি চলে গেছিলাম। আমরা ঘর থেকে বেরোইছিলাম হলো সাড়ে এগারোটার দিকে। তো আমরা হলো এই যখন গেছি তখন কোনো মানুষ কেন থাকবে, কারণ ওরকম টাইমে তো মেলাতে মানুষ আসে না। মানে মেলাতে মানুষ আসবে হয়তো আসরের পর বা মাগরিবের পর, এরকম টাইমে মানে মানুষ আসবে। আর সেদিনকে একটু অফ ডেও কম ছিল, তার জন্য হয়তো মানুষ কম। আর আমরা একটু খুবই তাড়াতাড়ি চলে গেছিলাম, এই জন্য মানুষ কম ছিল, মানে ওরকম কোনো মানুষই ছিল না। কিন্তু আপনাদের একটু সুবিধা হয়েছে কি, আপনাদেরকে জিনিসগুলো ভালো মতন দেখাতে পারছি। যখন মানুষ থাকে না তো ওরকম করে আপনাদেরকে কিছু দেখাতে পারতাম না।
হয়তো একটু কষ্ট হইতো, দেখাইতে পারতাম বাট একটু কষ্ট হইতো, কিন্তু তখন আমার মানে আপনাদেরকে যেগুলো দেখাইতে অনেক সুবিধা হয়েছে, আপনারা ভালো মতন দেখতে পারবেন। কিন্তু শুধু একটাই কোশ্চেন থাকবে কি, হ্যাঁ মেলার ভিতরে ঢুকলো, মেলাতে মানুষ নেই, আর এইটা কোন মেলা যে মেলা ঢুকলো ঠেলা খেলো না, এরকম তো হয় না। না মেলাতে ঢুকলে তো অবশ্যই ঠেলা খেতেই হবে, কিন্তু আমরা এই মেলাতে যখন ঢুকেছি কোনো ঠেলা ঠেলি কোনো পাইনি। আর উল্টো আমরা ভালোভাবে সুন্দর করে জিনিসপত্রগুলো ধরে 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 দেখেছি। এখানে যা আছে মনে করেন পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম করে এক একটা প্রাইসের আপনারা বিভিন্ন ধরনের সবকিছুই আপনাদের চয়েস মতন করে কিনে নিতে পারবেন। আপনারাও যদি এরকম মানে ফ্রি মানে ভাবে যদি সবকিছু দেখতে চান, কিনতে চান, তাহলে আপনারা আমার মতন এরকম আগে যেতে পারেন। আর যদি না আপনারা মনে করেন রাতের দিক যাবেন, তখন আপনারা ইচ্ছা মতনই যেতে পারেন। কারণ আমি আমি আমাদের বাসা অনেক দূর, তো আমাদের বাসা সে আগারগাঁও তালতলা, ওইখান থেকে আমরা Gazipur গেছি, আবার আমাদের সাথে বেবি ছিল, এই জন্য আমাদের একটু তাড়াতাড়ি করে চলে যেতে হয়েছে। কারণ তো বুঝিনি তো ওইখানে, আর এখন তো দিন ছোট, অল্পতেই মানে তাও ওইখান থেকে আমাদের আস্তে আস্তে আটটার মতন বাজছে বাসায় আস্তে আস্তে। আর ওইখানে ওরকম কোনো মানে খাবারের কোনো ইয়া পাবেন না, খাওয়ার দোকান টোকান একটু খুবই কম আছে, কিন্তু কি মেলাটা খুবই বড় আর মানে সব ধরনের জিনিসপত্র আছে। এখানে দেখেন এই দোকানে আপনারা সব জুয়েলারি আইটেম সবকিছু পেয়ে যাবেন, মানে সবকিছু আছে। মানে এক সাইডে জুয়েলারি আছে, আবার এখানে আপনারা সব ধরনের কলম, ফুল, পুতুল সবকিছু পাবেন। এই দোকানে এভরিথিং, অনেক জুতো আছে, মানে জুতোর কালেকশন অনেক। এই দোকানে প্রচুর জুতো আছে যে আপনারা আপনাদের পছন্দের মতন কিনে নিতে পারবেন। তো আমিও একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি, মানে খেলনার দোকান, জামা কাপড়ের দোকান, মানে এক এই সাইড থেকে মানে আমি ঢুকেছি হলো ডাইন সাইড দিয়ে ঘুরতে ঘুরতে আমি বাম সাইডে চলে গেছি, মানে পুরো পুরোটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যেন আপনারা দেখে ভালো মতন বুঝতে পারেন যে আসলে সবই আছে, আপনারা গেলে সবই পাবেন। এখানে যে ছেলেদের মেয়েদের সব ধরনের মানি ব্যাগ আছে। এই দোকানেরও ছোট থেকে বড় থেকে সব ধরনের বাচ্চাদের জামা কাপড় আছে, এখানে ব্যাগ আছে, আবার এখানে দেখেন জুয়েলারি, খেলনা সবকিছুই আছে, মানে এভরিথিং। আবার এখানে অফার চলতেছে, তিন পিস থ্রি পিস হলো এক হাজার টাকা, মানে নয়শো নিরানব্বই টাকা। তিন তিনটি থ্রি পিস যদি ক্রয় করেন তাহলে আপনারা এক হাজার টাকায় কিনতে পারবেন।
তো আপনাদের যাদের বাসা মনে করেন যারা দূর থেকে যাবেন তারা একটু তাড়াতাড়ি করে রওনা দিন, কারণ এখন দিন ছোট, একটু যাইতে যেতে সময় হয়ে যায়। তো আপনারা ভালোভাবে কেনাকাটা করতে চাইলে মানে এরকম টাইমে মানে একটু ভালোভাবে আপনারা মানে দেখে শুনে ইয়া করতে পারবেন। মানুষ যখন ভিড় থাকে তখন তো মনে করেন ওরকম ইয়া থাকে না। আর এখন কিন্তু মানুষ নেই দেখে ভেবেন না কিন্তু যে মেলায় মানুষ যায় না, রাতের দিকে মানে প্রচুর মানুষ হয়, প্রচুর। কারণ রাতের ভিডিওটা আমরা মানে দিতে পারলাম না, কারণ রাতের ভিডিও তো আমাদের দেওয়া সম্ভব না, কারণ আমাদের ওইখানে তো কোনো মানে ইয়াই নাই, ওয়ে নাই। আর আমাদের সাথে বেবি আছে, এর জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে গেলাম। রাত্রে প্রচুর মানুষ হয়, মানে মেলা তো এই রাতের দিকেই মনে করেন জমজমাট।
কিন্তু আমাদের যখন ঘোরাটোরা শেষ, আমরা যখন বেরোবো তখন মনে করেন মানুষ একটু একটু আসা শুরু করতেছিল, কারণ তখন ওই যে আসরের পর মাগরিব মাগরিব হবে বা সন্ধ্যা হয়ে যাবে, তখন মনে করেন মানুষ আসা শুরু করতেছে। আর এখন তো দিন তো ছোট, সবাই জানেন। আর যাদের মনে করেন বাসায় একটু দূরে, তখন তারা মনে করেন তাদের সুবিধা মতো মনে করেন আপনারা আসবেন। আমরা ওইখানে ওরকম কোনো কিছু চিনি না তো, আর একটু অন্যরকম এলাকা, এই জন্য আমরা তাড়াতাড়ি করে যাই, যেয়ে তাড়াতাড়ি করে মানে এসে পড়েছি। আর এখন তো কোনো মানুষ নেই।
আর মনে করেন যাদের মনে করেন বাচ্চা আছে, আমি মনে করি এরকম টাইমে গিয়ে আপনারা মনে করেন মেলা যদি দেখতে চান তাহলে এরকম টাইমে গিয়ে আসলে আপনাদেরই সুবিধা হবে, কারণ ওদিকে বাবুদেরও একটু চাপ কম হবে, আপনাদেরও একটু সুবিধা হবে এই, এই এইভাবে। তো এখান থেকে আমি কিছু এই ওয়ালমেট দেখলাম, এখান থেকে একটা ওয়ালমেট কিনে নিলাম। এক একটা ওয়ালমেট এক এক মানে রেট, আমি ছোটোগুলো কিনেছি, তো আপনারা আপনাদের পছন্দ মতন কিনে নেবেন। তো এখানে দেখার পরে আমি তো এখান থেকে কিনে চলে আসলাম। তারপরে এখানে পাশেই দেখুন এখানে সব মানে কুটির শিল্প, মানে হাতের তৈরি মাটির জিনিস, তারপর আয়না, অনেক কিছুই আছে। আবার এখানে সব ধরনের যাবতীয় ঘরের সব ধরনের সরঞ্জাম আছে, আপনারা চামচ থেকে শুরু করে সব কিছু আপনারা কিনতে পারবেন এই দোকানে। তারপর এই যে এক সিরিয়ালে মনে করেন মানে প্রত্যেকটা দোকানে মানে ভরপুর, মানে কোনো জিনিসের মানে কমতি নেই। এই তো এই এই দোকানে তো মনে করেন তো টিভি আছে, তারপরে সব ধরনেরই আছে, আবার এই দোকানে সব কিছু আছে, মানে আপনারা বেলুন থেকে শুরু করে যা যা মানে চান আপনারা সব কিছুই পাবেন, কোনো কিছুর মানে কমতি নেই। তারপরে প্রত্যেকটা দোকানই মানে ভরপুর জিনিস আছে। তারপরে এই তো এখানে আপনারা চাদর পেয়ে যাবেন, কোলবালিশের কাভার পেয়ে যাবেন, সবকিছুই পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দোকানে মনে করেন অনেক মানে অনেক অনেক কিছু, মানে আপনারা <laughs> দেখে বুঝতে পারবেন না যে আসলে কোনটা দিয়ে কোনটা কিনবেন। আমি একটু একটু করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম, কারণ অনেকগুলো স্টল, একশো দশটা স্টল তো, তো ওইভাবে তো দেখানো সম্ভব না, এর জন্য আমি আপনাদেরকে ভালোভাবে মানে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমার এই ভিডিওতে আপনারা ভালোভাবেই দেখে বুঝতে পারবেন যে আসলে কি কি আছে না আছে। ওইটা ওই দাম দামের বিষয়, ওইটা আপনারা আপনাদের মতন ইয়ে করে নেবেন, কারণ অত দাম তো জিগানো সম্ভব না। এর জন্য আমি আপনাদেরকে একটু এইভাবে মানে দেখানোর চেষ্টা করলাম যে আসলে এই মেলার ভিতরে কি কি পাবেন আপনারা। কারণ গাজীপুরের মেলাতে হয়তো অনেকেই মানে কম গেছেন, কিন্তু এটাও বাণিজ্য মেলার থেকে কম না, মানে বিশাল বড় আছে। বাণিজ্য মেলা যেরকম বিশাল বড়, এটাও আমার কাছে একটু ওরকম টাইপেরই লেগেছে। মনে হলো যে আল্লাহ আসলেই মনে হয় আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসলাম। এটাও মনে করেন এটি কুটির শিল্প, তো সেই অনুযায়ী এটা অনেকই বড় ছিল। এই যে এখানে রাইড আছে বাচ্চাদের, এখন তো অফ, এখন ওরকম মানুষ নেই, ওটা হয়তো সন্ধ্যার পরে এটা চালু হবে। বাবু বলতেছিল আমি উঠবো আমি উঠবো, আমি বলতেছি আম্মু তুমি তো উঠতে পারবা না, তো ওনারা আসুক তারপরে উঠবেন, কারণ ওনারা আস্তে আস্তে আবার আমরা দেখতেছি যে আমাদের টাইম হয়ে যেতেছে, এর জন্য আমরা বলছি চলো চলে যাই আমরা এখান থেকে। তো আমরা এখান থেকে এই যে এখানে খাবারের জিনিস আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, মানে আপনারা তো এই তো ওইখান থেকে আরেকটা মেলাতে গেছিলাম, ওইখান থেকেও খালি খেলনা খেলনার কথা বলতেছে, পরে বলছে আমরা আরেকটা জায়গায় যাবো, তো তো ওইখান থেকে তুমি কিনো, তো মনে আছে। এখন বলতেছে ওরা খেলনা কিনে দিতে হবে, তো এখান থেকে বলতেছে একবার বলে এইটা নেবে, একবার বলে এইটা নেবে। প্রথমে টেলিফোন টেলিফোন করে মাথা খাইতেছিল। এখন এখন যখন এতগুলো খেলনা দেখছে এখন টেলিফোন নেবেন, এখন এই খেলনাগুলো নেবে। আমি বললাম এতগুলো তো নেওয়া সম্ভব না, যে কোনো একটা নাও। তখন তো এখান থেকে পরে দেখলাম এটার ভিতর মানে বাচ্চাদের মানে খেলনা সব, এটার ভিতর একটু বেশি লাগতেছে ওগুলা। তো আমি পরে জিজ্ঞেস করলাম যে এটা কত, ওনারা বলতেছিল এটা দুইশো। পরে আমি একটু দামাদামি করে এটা দেড়শো করেই নিয়ে আসলাম। আপনারা একটু হালকা পাতলা দামাদামি করলে মনে করেন একটু পেয়ে যাবেন। তো তারপরে এই তো এই তো ওকে বললাম যে আম্মু না ওইটা না, ওইটা ভালো অনেক, তো এটা ওকে কিনে দিলাম।
তো এই তো এই দোকানে আপনারা সবকিছু পাবেন। দেখেন আমি একটু হালকা একটু দাম দেখানোর চেষ্টা করলাম, দুইশো, আড়াইশো, তারপরে একশো, দেড়শো এরকম করে লেখা আছে, মানে বিভিন্ন এক একটা বিভিন্ন প্রাইজের মানে বিভিন্ন আপনারা পেয়ে যাবেন। এই তো এখানে আবার একটা ভূতের বাড়ি আছে, যারা আপনারা ভূত লাভার, ভূত পছন্দ করেন তারা এটার ভিতরে ঢুকলে আপনারা বিভিন্ন ধরনের ভূত দেখতে পারবেন। আমার আবার ভূত আবার দেখতে অনেক ভয় লাগে, আমি আবার যদিও খোলা থাকতো আমি দেখতাম না, মানে আপনারা যারা পছন্দ করেন তারা মনে করেন ভূতের বাড়ির ভিতরে ঢুকে ভূত দেখতে পারবেন।
এই তো ঘোড়াটা ওঠার জন্য পাগল হয়ে গেল, তখন আমি বললাম যে থাক নাও বসো তুমি।
তো এই তো আমি আপনাদেরকে একটু একটু করে আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। এই দোকানেও আপনারা মানে ফুল থেকে শুরু করে প্লাস্টিক আইটেমের অনেক কিছুই পেয়ে যাবেন, খেলনাও।
তো গাইস এই তো আমার এই যে গাজীপুরের কুটির শিল্প বাণিজ্যিকের এই তো ভিডিও ছিল আমার এইটাই। আর আপনারা এখানে আসলে মনে করেন গাজীপুরে আসলে আপনারা পরপর তিনটা জায়গা আপনারা যাইতে পারবেন। একটা হলো তো একটা হলো মনে করেন বাণিজ্য মেলা আমাদের যেরকম, আপনারা যদি বাণিজ্য মেলার আগে যদি কোনো মেলা দেখতে চান তাহলে ইচ্ছা করলে আপনারা এখানে আসতে, মোট একশো দশটা স্টল আছে। আর অনেক স্টল তো এতগুলো তার পর দেখানো সম্ভব না, আমি একটু একটু করে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা আমাকে বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করে, তাহলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো আমার ভিডিও আমি এই পর্যন্ত শেষ করছি। আমার এস আর সালমা আমার পাশে থাকবেন আপনারা, এটাই আমি চাই। তো গাইস আল্লাহ হাফেজ।